তো ফাইনালি দেবদার এই বছর পুজোতে রিলিজ হওয়া সব থেকে বড় সিনেমা রঘু ডাকাতের ফার্স্ট শিডিউল কমপ্লিট হয়ে গেছে এবং দেবদা একটা পোস্টারও ড্রপ করেছে ফার্স্ট শিডিউল কমপ্লিটের, যে পোস্টারটা মারাত্মক লেগেছে আমার। তো এই পোস্টারটা নিয়ে পরে কথা বলছি, তার আগে বলি দেবদা প্রমোশন স্ট্র্যাটেজিটা ভালো জানে, কেমনভাবে প্রমোশন করতে হয় এবং কেমনভাবে দর্শকদের মধ্যে হাইপ ক্রিয়েট করতে হয়। আজকে খাদান যে এত বড় অল টাইম ব্লকবাস্টার হয়েছে তার পেছনে প্রায় সেভেন্টি পার্সেন্ট কিন্তু প্রমোশন। প্রমোশন যা করেছিল খাদানের জন্য মারাত্মক লেভেলের, প্রায় তিন চার মাস ধরে আর সিনেমাটা পুরো ওয়েস্ট বেঙ্গল ট্যুর করে দিয়েছিল, গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, এবং তারও আগের থেকে কিন্তু প্রমোশন করছিল। কিছু না কিছু পোস্টার আসছিল খাদানের, র্যাপ আপ পোস্টার, নানা রকম পোস্টার কিন্তু আসছিল। দর্শকদেরকে কিন্তু ভুলে যেতে দেয়নি যে খাদানের মতো সিনেমা আসছে, বারবার কিন্তু কিছু না কিছু আপডেট দিয়ে গেছে খাদানের। তো সেরকমটাই কিন্তু হতে চলেছে রঘু ডাকাতের জন্য। রঘু ডাকাতের কিন্তু প্রমোশন আরও অন্য লেভেলের হবে, যেহেতু সিনেমাটা একটা বড় বাজেটের সিনেমা, এসভিএফ এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, মানে দেবদা নিজেও প্রডিউস করছে সিনেমাটা, এত বড় বাজেটের সিনেমা, তো প্রমোশন অনেক আগের থেকেই শুরু করবে। তো তার ফার্স্ট একটা প্রমোশন স্ট্র্যাটেজি হচ্ছে এই যে ফার্স্ট শিডিউলের একটা পোস্টার ড্রপ করা। তো কিছু না কিছু রঘু ডাকাত থেকে আপডেট কিন্তু দেবদা দিচ্ছেই। কিছুদিন আগেই একটা পোস্টার ড্রপ করেছিল, মেকিং এ হচ্ছিল, মানে শুটিং পোর্শনের। তো এরকম আপডেট কিন্তু রঘু ডাকাত থেকে আসবে এবারে, এক মাস দু সপ্তাহ পর পর কিন্তু কিছু না কিছু আপডেট এবারে রঘু ডাকাতের আসতে চলেছে। তো এই পোস্টারটা নিয়ে যদি কথা বলি, পোস্টারটা না মারাত্মক হয়েছে, দেবদাকে যা লাগছে সত্যি খেটেছে কিন্তু এই সিনেমাটার জন্য খাটছে দেবদা, বুঝতে পারা যাচ্ছে। যেরকম দাড়ি বাড়াচ্ছে, যেরকম লম্বা চুল রয়েছে, ওই হাতে যে খাড়াটা ধরে রয়েছে, ওই খাড়ার শেষের দিকে দেখবে সিংহের একটা মুখ রয়েছে যেখান থেকে রক্তটা চুইয়ে চুইয়ে পড়ছে, এবং এক হাতে ওই তীর ধনুক রয়েছে, ব্যাপক লাগছে। তার যেরকম ড্রেস, যেরকম মাস্কুলার ফিগার, হেভি লাগছে ভাই দেবকে দেখতে। মানে আমি তো দেখে জাস্ট ছিটকে গেছি ভাই পোস্টারটা। এবং পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছি একটা জঙ্গলে আগুন লেগে গেছে, সূর্যটা উঠছে, যেখানে দেবদার জাস্ট চোখটা একদম মুজে আছে, ব্যাপক লাগছে ভাই দেখতে। যা পোস্টারটা করেছে, এই সিনেমাটা কিন্তু তাণ্ডব করতে আসছে ভাই পুজোতে। এই বছর পুজোটা কিন্তু রঘু ডাকাতের নামে। দেব খাদান দিয়ে পুরো বক্স অফিস কাঁপিয়ে দিয়েছিল ভাই, এই রঘু ডাকাত দিয়ে কিন্তু বক্স অফিস জাস্ট আগুন ধরে দেবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। এই সিনেমাটা কিছু একটা হতে চলেছে, একটা বাংলার সব থেকে বড় এপিক সিনেমা হচ্ছে, তার কিন্তু একটা পূর্বাভাস বুঝতে পারা যাচ্ছে এই পোস্টারটা দেখেই। তো আমার পোস্টারটা পার্সোনালি ব্যাপক লেগেছে, তোমাদের কেমন কী লেগেছে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.